সেনাপতি।
জি হুজুর।
আমার রাজ্যের কি হাল, তুমি কি খোঁজ খবর কিছু রাখো না? আমার রাজ্যের প্রজারা কি ঠিকঠাক সব কিছু পাচ্ছে?
সবই ঠিকঠাকই চলছে, তবে কৃষকরা একটু ঢিল মেরেছে। তারা একদিনের কাজ 7 দিন বেঁধে করছে।
কেন কেন একদিনের কাজ তারা 7 দিনে কেন করবে? তাদের কি এনার্জি লোপ পেয়েছে?
তবে হুজুর আমি সেটা জানি না তাদের কি হয়েছে, তবে তারা কাজ যেন করতে চাচ্ছে না। একদিনকার কাজ তারা 7 দিন বেঁধে করছে, তাদের যেন এনার্জি পুরো লো হয়ে গেছে।
কেন কেন এনার্জি লো হয়েছে? কে সেই ব্যক্তি? তুমি এক্ষুনি আমার এই রাজমহলে তাকে হাজির করো সেনাপতি।
জো আজ্ঞা হুজুর, আমি তাকে এক্ষুনি রাজমহলে হাজির করার ব্যবস্থা করছি।
না আর হচ্ছে না।
কি ব্যাপার, তুমি কাজ করতে করতে করে বসে পড়লে কেন?
হুজুর হুজুর হুজুর, আপনি কখন এসেছেন?
তোমাকে রাজা সাহেব তলব করেছে, তুমি এক্ষুনি আমার সাথে চলো।
জো আজ্ঞা হুজুর।
আসো আসো, আমার সাথে আসো। হুজুর আমি সেই কৃষককে হাজির করেছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। তুমি নাকি শুনলাম একদিনের কাজ 7 দিন ধরে করছো। কেন কেন তোমার এই হাল? যদি এইভাবে চলতে থাকে তাহলে আমার রাজ্যের চাকা কোথায় গিয়ে দাঁড়াবে বলো?
আসলে হুজুর, কাজ করতে গেলে বিড়ি লাগে, কাজ করার আগে বিড়ি লাগে, কাজ করে ভাত খেতে গেলে বিড়ি লাগে, ভাত খাওয়ার পরে বিড়ি লাগে, হাগু করতে গেলে বিড়ি লাগে। বিড়ি ছাড়া আমরা চলবো কি করে হুজুর? সকাল থেকে হুজুর একটা বিড়িও খেতে পারিনি, এক ফোঁট টনিক পড়েনি ভিতরে। একটা বিড়ি খেলে 5-6 টাক জমি নিয়ে পারি, একটা বিড়িও পড়েনি ভিতরে, একটা পা ওঠেনি জমিতে যে।
তাহলে তুমি বিড়ি খাচ্ছ না কেন? বিড়ি খেলে যদি তোমার কাজ হয় তাহলে তুমি বিড়ি কেন খাচ্ছ না? সেনাপতি, কেন তারা বিড়ি খেতে পারছে না?
আসলে হুজুর আপনি সব সময় রাজপ্রাসাদে থাকেন, আসলে রাজপ্রাসাদের বাইরে কি হচ্ছে সেটা আপনি মোটেও খোঁজ খবর রাখেন না। আসলে বিড়ির দাম যে হারে বেড়েছে, এগুলো আসলে এরা কিনে খেতে পারছে না। কারণ 5 টাকার ডারবি এখন 8 টাকা, 8 টাকার স্টার এখন 10 টাকা, 10 টাকার লাকি এখন 12 টাকা। এভাবে দাম বাড়লে প্রজারা কিনে খাবে কিভাবে? এরা তো কৃষক, এদের হাসতে কয় টাকা?
বলো কি সেনাপতি, বিড়ির দাম এত বাড়া বেড়ে গিয়েছে? আমার রাজ্যে তামুক চাষি কম হচ্ছে নাকি বিড়ির সিন্ডিকেট বেড়েছে? আমার রাজ্যে কারা এত সিন্ডিকেট করছে? তুমি তাদেরকে হাজির করো আমার প্রাসাদে।
জো আজ্ঞা হুজুর। আসো আসো, আমার সাথে আসো। হুজুর আমি সেই বিড়ি সিন্ডিকেটকে ধরে এনেছি।
মহারাজ, আমি আপনার শরণাপন্ন হয়েছি।
তুমি কি সেই বিড়ির সিন্ডিকেট যে আমার রাজ্যে বিড়ির দাম বাড়িয়েছে? 10 টাকার তা 12 টাকা, 8 টাকার তা 10 টাকা, 5 টাকার তা 8 টাকা। কেন?
মাফ করবেন হুজুর, এখানে আমার কোনো দোষ নেই। আমি তো শুধু সেলসম্যান, আমি শুধু সেল করে বেড়াই।
তুমি না হলে তাহলে এই সিন্ডিকেট কে করছে? কার এত বড় সাহস বিড়ির দাম বাড়ায়? তুমি কি জানো না এই বিড়ি কাজের ওষুধ, হাগার ওষুধ, খাওয়ার পরের ওষুধ? আমার প্রজারা যে এই বিড়ি না খেলে কাজ করতে পারছে না।
আমি কি করব হুজুর, আমি একজন সেলসম্যান। আমার নিজের কথাই বলি, আমার ওই একই হাল। আগে খেতাম গোল্ডিবের বাল, এখন খাই স্টারের ছাল। ভাবছি আমি বাসায় কুমড়োর চাষ করব, সেই লতা শুকিয়ে শুকিয়ে খাবো, আমারও একই হাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন আসতে পারো, যাও।
জোয়াকা মহারাজ।
সেনাপতি।
জি মহারাজ।
আমার রাজ্যের যদি হয় এই হাল, তাহলে আমার রাজ্যের প্রজারা খাবে কি বাল? তুমি আজকে থেকে শুরু করো, আমার যত জমি জায়গা আছে সবাইকে বলো কুমড়ো চাষ করতে। ডার্বি ব্যঞ্জনের দিন শেষ, কুমড়োর লতার বাংলাদেশ।
আজ্ঞা হুজুর, আজকে আমি আমাদের এই রাজ্যে ধারা পিঠা দিচ্ছি, তারা যেন সবাই কুমড়োর চাষ করে। ডার্বি গোল্ডিবের দিন শেষ, কুমড়োলতার বাংলাদেশ।
বলেন কি?